চেঁচায় একদম সেল করতে হবে। টক ঝাল মিষ্টি খাও। এই দেখো আবার চলে এসেছি কোথায় না সেই সতীঘাটের ভাইরাল দোকানটাতে, ইনফিনিটি, ইয়ং ছেলেদের জন্য ঝাক্কাস ঝাক্কাস কালেকশন। পুরো মোচাড়িয়ে সেল হচ্ছে আর মোচাড়িয়ে কালেকশন আসছে। আর কালেকশন আলেই দেখানোর দায়িত্বটা Ujjal এর আছে। তো এবারে একদম ঝাক্কাস কালেকশন এসেছে নাকি ব্র্যান্ডেড জিন্স। তারপরে কি ব্র্যান্ডেড জিন্স যদি লাও গ্যারেন্টি দিচ্ছে, গ্যারেন্টি 3 মাসের, কিছু প্রবলেম হলে এক্সচেঞ্জ করে দিবে। তো কি জিনিসটার উপরে গ্যারেন্টিটা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেইটা ভিতরে যায় ওনারের কাছ থেকে শুনিব আর তোমাদেরকে দেখাবো। দাদা ভালো আছো? চলছে বাসে সেল হচ্ছে নাকি? হ্যাঁ, চেঁচায় একদম সেল করতে হবে। টক ঝাল মিষ্টি খাও, গলা শুকাই যাবে, বাসে যাবে 3 ঘন্টা 4 ঘন্টা, বাস ঢুকলে টক ঝাল মিষ্টি একদম গলা শুকাই যাবে। জল কিনবে 20 টাকার 10 টাকার চকলেট খাই এলো। Store Infinity, store Infinity, store Infinity, viral trending সতীঘাটের একটাই ইয়ং ছেলেদের জন্য কালেকশন একদম ঝাক্কাস ঝাক্কাস। চেঁচাইয়ে লোক জড়ো করে দিব, চেঁচাই লোক জড়ো করার দরকার পড়ে না, এমনিতেই পুরো মোচাড়ে সেল হয়ে যায়, মোচাড়ে। ওই শুভম দা, চেঁচাইয়ে লোক জড়ো করে দিব, ঝাক্কাস ঝাক্কাস কালেকশন আবার আসে জন্য কি শুনলাম?
<laughs> কি করেছো গুরু, মানে এমন এমন তুমি লোক জড়ো করেছো যে আমার মাল শেষ হয়ে যাচ্ছে।
আমার লোক জড়ো করাটা যেমন তেমন, আমি একবার লোক জড়ো করে দিব।
তা আমার কালেক্ট
দোকানদারের শোনো, দোকানদারের হচ্ছে 1 নাম্বার জেনুইন প্রোডাক্ট লাগবে, 2 নাম্বার ঠিক পারফেক্ট দাম লাগবে, 3 নাম্বার লাগবে ব্যবহার। সেই তিনটে তোমার মধ্যে আছে, তার জন্য শেষ হয়ে যাচ্ছে।
আমার কোন আছে
একবার ঝাক্কাস করে নামাইছো তো, আর আমার একটা কর্তব্য আছে, তুমি মান নামাবে, আমি তোমাদেরকে দেখাই দিব, চাপ দিও না, তোমাদের Ujjal Rakshit চেঁচাইয়ে লোক জড়ো করে দিবে।
একদম
চলো তাহলে কি কি কালেকশন এসেছে দেখাও ফটাফট।
কালেকশন। প্রথম দেখাবো তোমাকে আমি jeans, branded jeans.
branded jeans
দেখো আমি তোমাকে লিভাইসের জিন্স দেখাই, হ্যাঁ প্রত্যেকটাই আমি তোমাকে দেখাই। দাম দেখো কত লেখা আছে, 4999।
4999, সেটাও লেখা আছে।
কবে প্যাকিং হয়েছে সেটাও লেখা আছে, স্টোরে যেগুলো লাগানো আছে সেটা আমার কাছে পাবে শুধু।
তুমি যে বলছো 3 মাসের মধ্যে কিছু খারাপ হলে এক্সচেঞ্জ করে দিবে, ওটা কি জিনিসটা পারফেক্ট করে বলে দাও।
হুম হুম দেখো এবার আমি তোমাকে বলি, তার যে জিন্সটা আছে সেই জিন্সটার মধ্যে ধরো এই যে স্ট্রেসটা, সেই স্ট্রেসটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটার ক্ষেত্রে যদি 3-4 মাসের মধ্যে ধরো প্রত্যেক রেগুলার ইউজ করলাম, স্ট্রেস নষ্ট হয়ে গেল, আমাকে এনে দিল, আমি কোম্পানিকে বলবো যে আমি আপনার কাছে মালটা নিয়েছি, মালটা নেওয়ার পর আমার স্ট্রেস নষ্ট হয়ে গেছে, মানে 3 মাসের মধ্যে এরকম ডাল হয়ে গেছে যেটা আর পরা যাচ্ছে না, আমাকে টাইম দিতে হবে, আমি 1 মাসের মধ্যে নতুন প্যান্ট তোমাকে এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে ওইটা তোমার, হ্যাঁ
মানে আমি কোম্পানিকে এটা ফেরত পাঠাবো, কোম্পানি আমাকে নতুন মাল দেবে, আমি আবার তোমার ভিউয়ারকে দিয়ে দেবো, বলে দিতে।
বলে দিচ্ছ।
লিভাইসের ফ্যান তাদের জন্য প্রচুর কালেকশন আছে, যারা লিভাইস পড়তে ভালোবাসে প্রচুর কালেকশন রয়েছে। লিভাইসের প্রত্যেকটা আর্টিকেল তুমি দেখতে পাবে, প্রত্যেকটাতে প্রাইস সমেত দেখতে পাবে। লিভাইসের ব্ল্যাক প্যান্ট দেখাই দেবে তোমাকে আমি, ঠিক আছে। আমার এটা প্রচুর বিক্রি, প্রচুর।
দেওয়া তো নয়, লিভাইজের বারকোড আছে, এটা স্ক্যান করবে, প্রোডাক্টের নাম, প্রোডাক্টের নাম্বার, কবে ম্যানুফ্যাকচার হয়েছে, কবে টাঙানো হয়েছে, কতদিনের আর্টিকেল, কতদিনে প্যাক হয়েছে, সব জানতে পেরে যাবে।
আচ্ছা,
শুধু লিভাইজ কেন, ফ্লাইং মেশিনের পাবেন। ফ্লাইং মেশিনের মাল অনেক জলদি শেষ হয়, আমার লিভাইজেরটাই বেশি আছে, যারা লিভাইজ পড়তে বেশ ভালোবাসে। টমির মাল রয়েছে এদিকে দেখো, টমির লাইনিং এর মধ্যে যারা পড়তে ভালোবাসেন, এখন এদিকে আসেনি লাইনিং, এই দুর্গাপূজার সময় দেখবে লাইনিং কত পড়ছে মানুষজন, ঠিক আছে। র্যাঙ্গলারের আর্টিকেল রয়েছে এখানে, প্রত্যেকটা ব্যাগি জিন্স, যারা ব্যাগি পড়তে ভালোবাসে, একদম নতুন যারা যে জেনারেশন চলছে তারা ব্যাগি পড়তে ভালোবাসে, ঢল ফলে আমার মতো
তুমি Ujjal রক্ষিতের সামনে দাঁড়ায় কথা বলছো, ভলিউমটা একটু বাড়াও।
একদম <laughs> সত্যিই তাই। আচ্ছা, ব্যাগি জিন্সের মধ্যে আমি প্রচুর কালেকশন দেখাবো, যেরকম যেরকম আইডিয়া চাই তোমার, যেরকম জিনিস চাই তোমার। হলিস্টারের ব্ল্যাক জিন্স দেখো ব্যাগির মধ্যে, প্রত্যেকটা 900 টাকা, 850 টাকার মধ্যে দাম হবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার দেখো, কোয়ালিটি চেক করো, প্রত্যেকটা স্টোর আর্টিকেল মধ্যে, মানে যেগুলো স্টোরে টাঙানো থাকে তুমি এখন গিয়ে রিসেন্টলি দেখতে পারবে। আগে যা মাল আসতো সব 2023, 2024-এ, 2020, 2018 মাল আসতো, এখন সব নতুন প্যাকিং 2023 থেকে 2025। আচ্ছা আমি বলি, যত বড় বড় মল আছে তুমি এই সব আর্টিকেল টাঙানো দেখতে পাবে, ঠিক আছে। মুন টাইমে আর্টিকেল আছে যেখানে সব 1700 1800 দাম আছে। আমার কাছে এই প্যান্টটা জগার্স প্যান্টের দাম আছে 850 টাকা মাত্র। যা যা দেখবে সমস্ত ব্র্যান্ডেড আর্টিকেল পাবে এখানে, যতগুলো জিনিস দেখবে। এই দেখো ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো অ্যাসোসিয়েশনের টি শার্ট রয়েছে, ঠিক আছে।
এলে সব নতুন নতুন এসেছে লয়,
কীরকম দেখবে, টাই অ্যান্ড ডাই দেখবে, সেটাও আমার কাছে রয়েছে। কলার দেওয়া কেলভিন ক্লিনের H&M এর টি শার্ট রয়েছে, ঠিক আছে। আরও নতুন কলার দেওয়া প্রচুর কালেকশন আছে ইএসি, এগুলো সব নতুন এসছে।
ও এগুলো নতুন এসেছে আবার,
ওভার সাইজের যা যা কালেকশন আছে, ফুল স্লিভের মধ্যে প্রচুর কালেকশন আছে, অল ওভার প্রিন্টের মধ্যে শার্ট রয়েছে, প্রচুর কালেকশন এসছে। আরেকটা দেখা একদম ট্রেন্ডিং, যেটা এখন চলছে দুর্গাপূজার সময়, হয়তো আমাদের এখানে চলে আসবে, এরকম দু সাইডে প্রিন্টেড, সব হোয়াইটের মধ্যে আসবে, হোয়াইট অ্যান্ড ব্লু এর মধ্যে আসবে, প্রচুর বিক্রি এগুলো আমার, এগুলো আসে একদম।
আর দেখতেও সেই লাগছে কিন্তু।
তো নর্মাল কটন প্যান্ট অনেক দেখেছে, এটা নর্মাল কটন প্যান্ট। এবার আমি তোমাকে দেখা যাচ্ছে গোর্খা প্যান্ট, আমার মনে হয় না কোথাও অ্যাভেলেবেল আছে, 4-5টা কালার হবে আমার কাছে। দেখো এই প্যান্টটার,
হ্যাঁ গো, এইগুলো আমি ইয়াতে দেখিয়েছি, মানে অ্যাডভার্টাইজ আছে ফেসবুকে একবার করে, স্ট্রেচেবল টাইপের।
এগুলো সব এগুলো ফেসবুক না ইনস্টাগ্রামে, সব থেকে ইনস্টাগ্রামে যত ট্রেন্ডিং কালেকশন আছে, যত ট্রেন্ডিং কালেকশন পাবে সব আমার কাছে পেয়ে যাবে। দাম কত? 465, 510। আরো প্রচুর কালেকশন আছে, ছোট দোকান, টাঙানোর জায়গা নেই দাদা আমার কাছে, মল তো নয়, ছোট দোকান, টাঙানোর জায়গা নেই। তুমি যা চাইবে, এক কালারের চাইবে এক কালার দেবো, প্রিন্ট চাইলে প্রিন্ট দেবো, প্যাটার্ন চাইলে প্যাটার্ন দেবো। এই শার্ট আছে, ওভার সাইজ শার্ট দেখো, নতুন নতুন প্রচুর কালেকশন এসছে। ওভার সাইজ শার্ট যদি লাগে, যেগুলো অনেক বড় মলে 700-800 টাকার দাম নেই, শার্ট দেখায়। হ্যাঁ, শার্টের জন্য আমি একটা বলতে পারি তোমার ভিউয়ার্সদেরকে, আরও কালেকশন ঢুকছে, কালেকশন ঢুকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
আমাকে 7 দিন টাইম দিতে লাগবে, 7 দিনের মধ্যে আরও প্রচুর শার্ট আসবে। যে শার্টগুলো না যদি আমার দোকানে ঢুকে শার্ট পছন্দ না হয়, আমি কি বলবো আর, মানে এত মাল আসছে, আমি এত এত এতটা গ্যারান্টি দিতে পারছি।
যাই না, ও পছন্দ হয়ে যাবে তোমার, যা আছে একদম ট্রেন্ডিং কালেকশন আছে, পছন্দ হতেই হবে।
একদম একদম ট্রেন্ডিং কালেকশন।
তো যাই হোক, আশা করি তোমাদেরকে সমস্ত কিছু দেখাইতে পারিয়েছি। আর এবারে একদম ব্র্যান্ডেড জিন্সের কালেকশনটা বেশি আছে, আর বাকি কালেকশন গুলোও এসেছে, আসে নাই লয়, সেগুলোও এসেছে, ব্র্যান্ডেড জিন্সটা একটু বেশি করে এসেছে। তো অনেক চেঁচাইছি, অনেক দেখাইছি, আবার শেষে আবার দেখাই দিব পুরো দোকানটা। তো ভিডিওটা এখানে শেষ করিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর Ujjal এর মতন বিন্দাস থাকবেন, বিন্দাস। আজ মরলে কাল দুদিন। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটি সুন্দর ভ্লগের সাথে।